হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন online Dokan two point zero. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে JPG file থেকে PDF ফাইল তৈরি করতে হয় বা PDF ফাইল থেকে কিভাবে ছবিতে কনভার্ট করবেন তা আমি দেখাবো। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। প্রথমে আপনারা আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনারা লিখবেন J P G to P D F, P D F converter লিখতেও পারেন, না লিখতেও পারেন, পিডিএফ লিখবেন। তারপরে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমে যে লিঙ্ক রয়েছে I love P D F, convert J P G to P D F, image J P G to P D F online, এখানে আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পরে এখানে আপনাকে আপনি যে ছবিটিকে পিডিএফে তৈরি করতে চান সেই ছবিটিকে আপনারা সিলেক্ট করতে পারেন। আপনার আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, ব্যাংকের বই হোক, প্যান কার্ড হোক, যে কোনো আপনি যে ছবিটিকে আপনারা পিডিএফ করতে চান সেই ছবিটিকে আপনারা আপনাদের ফাইল থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আমরা যখন এখানে একটা হোয়াটসঅ্যাপ ইমেজ যেটিকে আমরা পিডিএফে তৈরি করব সেই হোয়াটসঅ্যাপ ইমেজটিকে আমরা এখানে ডাউনলোডে ফেলে দেবো। এরপরে আপনাকে বলছে আপনি কোন আপনি পোর্ট্রেট মোডে পিডিএফ করতে চান নাকি ল্যান্ডস্কেপে পিডিএফ করতে চান। আমরা যেহেতু পোর্ট্রেট মোডে পিডিএফ করতে চাই, তো আমরা পোর্ট্রেট মোড সিলেক্ট করবো। এরপরে আমরা আমাদের পেজটিকে সিলেক্ট করে নেবো। আমরা এ ফোর সাইজে পিডিএফটি তৈরি করতে চাই। এরপরে নিচে যে কনভার্ট লেখা আছে ওইখানে আমরা ক্লিক করব। ওইখানে কনভার্ট হওয়ার পরে কিছু প্রসেসিং হবে। প্রসেসিং হয়ে গেল, আমাদেরকে এবার ডাউনলোড পিডিএফ করতে বলছে। আমরা এই ডাউনলোড পিডিএফে ক্লিক করব। ডাউনলোড পিডিএফে ক্লিক করা মাত্রই দেখতে পাচ্ছেন আমাদের পিডিএফটি খুব সহজেই JPG file থেকে আমাদের পিডিএফে কনভার্ট হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এটাকে জুম করে নিচ্ছি, তাও ছবির কিচ্ছুই হচ্ছে না। এখানে আপনি আধার কার্ডও দিতে পারেন, আপনার ভোটার কার্ডও দিতে পারেন, আপনার ক্যামেরা থেকে যে কোনো ছবি তুলে এই আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পিডিএফ শো করছে। এরপর আমি আপনাদের দেখাবো কিভাবে পিডিএফ ফাইল থেকে জেপিজিতে কনভার্ট করবেন। আপনার কাছে যদি কোনো পিডিএফ ফাইল থেকে থাকে, আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, প্যান কার্ড হোক, ইয়া যে কোনো রকম যদি ডকুমেন্টস থেকে থাকে, সেটিকে আপনি কি করবেন? সেটিকে আপনি পিডিএফ করার জন্য আবারও গুগলে আসবেন, পিডিএফ টু JPG লিখবেন, আবারও ঠিক একই সাইট I love পিডিএফে ক্লিক করবেন। আপনার পিডিএফটি আপনারা সিলেক্ট করবেন যে আপনার পিডিএফটি কোথায় ডাউনলোড করা আছে। তো আমাদের আমরা যে পিডিএফ যে JPG থেকে আমরা যে পিডিএফে কনভার্ট করলাম সেই পিডিএফটিকেই আমরা হোয়াটসঅ্যাপের পিডিএফটিকে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই টুডে আজকেরই সেটা ডাউনলোড করা হলো। আপনাদের সময়টাও আপনারা দেখতে পাচ্ছেন। এই আজকে এসে এটিকেই আমরা আবার জেপিজিতে কনভার্ট করবো। তো আমরা ওটাকে সিলেক্ট করার পরে আমরা ডাইরেক্ট নিচে চলে আসবো, আমরা কনভার্টে ক্লিক করব। কনভার্টে ক্লিক করার পরে আমার প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে আমরা এই ডাউনলোড JPG ইমেজে ক্লিক করা মাত্রই আমাদের জেপিজিটি ডাউনলোড হয়ে যাবে।
আমরা আমাদের জেপিজিটিকে আমরা এবার অন করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমে পিডিএফ ডাউনলোড করেছি, তারপরে ওই একই জিনিসকে পিডিএফ থেকে আমরা জেপিজিতে কনভার্ট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জেপিজি ফাইলটি ঠিক এরকম হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।